বোন তুমি শক্ত আছো তো? বিষয়টা চোর ডাকাত তো নয়, শাহজাহানকে ধরতে পারা যায় না, মেজর ঋত্বিক পালকে এইভাবে আটকে রাখা যায়। খুব আনফর্চুনেট যে আমরা স্বাধীন দেশের একটা প্রভিন্সে বসে আছি, লজ্জা রাখার জায়গা নেই। আমি আশা করেছিলাম ছেড়ে দেবে, তারপরে 15 তারিখে মনে হয় ডেট ছিল, ওই দিন এমনভাবে সিডি ফিডি সাজিয়ে পাঠিয়েছে, এরা বিরাট কিছু দেশদ্রোহী ট্রোহী হবে, নইলে পার্থ বালুর মতো প্রচুর শয়ে শয়ে কোটি টাকা লুট করেছে, এমন ভাবে কেস সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আজকে কোর্টে গতকাল প্রেয়ার দিয়েছিলাম, কোর্টে বলছি আপনার জেলে, যে আমি মিট করতে চাই 12:30টার সময়।
হুম হুম
তো আমার কলিগ এবং আমাদের পার্টির খুব ইম্পর্টেন্ট একজন লিডার,
পরে শুভেন্দু দাস একটু পরে করবো।
খুব ভালো কাজ করছে। ন্যাচারালি আমার দায়িত্ব আছে আত্মীয়র মতো, বিজেপি পরিবারটা তো ছোট পরিবার নয়, বড় পরিবার। তা ওরা প্রথমে জেলার আপনার হ্যাঁ বলে দিয়েছিল, পরে তো আমার নাম শুনলে যা হয় নবান্ন অব্দি পাঠাতে হয়েছে।
হুম।
ওখান থেকে আইজি যিনি আছেন কারা, তিনি বলেছেন যে না, দেখা করতে দেওয়া যাবে না।
ও দেখা করতে দেয়নি।
না করার কারণেই আপনার কাছে এলো, আপনাদের বাড়িতে এলাম। আমি তো ওর সঙ্গেই মিট করতাম জেলে। পশ্চিমবঙ্গে একজন লিডার অফ অপোজিশন, একজন এমএলএ, আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এটা কোনো রাজ্য হয় না,
হ্যাঁ
কোনো রাজ্য হয় না। আপনার পলিটিক্যাল লোকদের সঙ্গে তাদের পলিটিক্যাল লোকরা দেখা করবে, আত্মীয় স্বজনরা দেখা করবে, it's natural. তাই আপনারা শক্ত আছেন তো?
ওই
তুমি গেছিলে বোন ওখানে দেখা করেছো?
না, আমি
না, আমি আসলে ঋত্বিক পছন্দও করবে না, আমি ওখানে গিয়ে ওর সঙ্গে দেখা করে আসি।
আপনি গেছিলেন? শক্ত আছেন
না, ওর সে ঠিকই আছে।
না? সে তো বটে, ও তো অনেক কঠিন লড়াই, এমনি খুব শক্ত আছে তো।
হ্যাঁ, এমনি সব।
হ্যাঁ, ওখানে আমরা সবাই যাচ্ছি রীতিমতো, দেখা করছি, সব মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না।
আমি বাকি ফ্যামিলিগুলোকে শ্রীরামপুর অফিসে এক্ষুনি মিট করেছি, জনে জনে যাওয়া তো আমার পক্ষে সম্ভব হবে না।
হ্যাঁ, না না না,
আমি জেলে টার্গেট নিয়েছিলাম, ওদের সঙ্গে আমি প্রথমে জেলা অফিসে মিট করেছি।
হ্যাঁ
ওদের মধ্যে খুব আমাদের সাধারণ বাড়ির ছেলেরাও আছে, একজনের মা অসুস্থ, তা আরেকটা তো ড্রাইভারের কাজ করে, প্রাইভেট গাড়ি, ন্যাচারালি ওর তো কাজটা চলে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেখে দেবো বলেছি যা যা সমস্যা আছে। 24 তারিখের ডেটটা আমাদের দেখে নিতে হবে, আমরা we are hopeful যে হয়তো এখানে হয়ে যাবে, না হলে আমি I will take up the matter. ঠিক আছে? আমি
আশা করা যাক। আর আমরা এই ডিলে করতে চাইছি না, যেহেতু
না, সে তো আমি প্রেয়ার করছি। সবচেয়ে বড় কষ্ট এটাই যে 22শে জানুয়ারি,
হুম, ঠিক থাকতে
আসুন।
হ্যাঁ 22শে জানুয়ারি তো আসুন মা তো আচ্ছা মাসে
বসুন।
বসুন বসুন।
আপনারা খুব শক্ত আছেন, হাসি মুখে আছেন, এই যে ফাইটিং স্পিরিট, এটা যথেষ্ট ভালো।
কি আর করবো, কিছু করার তো নেই।
না, তো
বসে বসে মাথায় হাত দিয়ে কেঁদে তো কোনো লাভ নেই।
না না না, আমি বলছি তো আমরা কোন রাজ্যে বসবাস করছি,
ছেলে ঠিক, ও বুদ্ধি আছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই। যাকে আপনারা সব আছেন সেই জন্য আমরা হাসি মুখে রয়েছি।
একদম হৃদয় দিয়ে আছি। আমি আজকে জেলে দেখা করার পারমিশন চেয়েছিলাম, ওরা দেয়নি, রিফিউজ।
হ্যাঁ, ওই দেখো।
ওই জন্য আপনার বাড়িতে এলাম,
হ্যাঁ, আচ্ছা, যাকে আপনারা আছেন, আমরা কিন্তু
অন্তত বাবা মার দর্শন পেলাম,
আচ্ছা পরে
পুরোটাই আপনাদের ভরসায় রয়েছি।
অর্ধাঙ্গিনীর সঙ্গে দেখা হলো।
পরে কি ইনজিওরি রিপোর্ট নাকি ওরা দিয়েছে, সেটা নাকি নন বেলেবল সেকশন নাকি ইনজিওরি রিপোর্ট, সে তো কোনো না, সেটা তো মানে কোনো ভিডিও ফুটেজ নাই তো।
ও তো প্রকিওর করা, বানানো, সাজানো সাজানো সাজানো।
এক সপ্তাহ পরে তো ইনজোর্ড হয়েছে।
না, সেটাই কোর্ট মেনে নিল।
ও তো মমতা পুলিশ, মমতাই ডাক্তার, ও তো ওখান থেকে লিখে নিয়ে চলে এসছে। নেচার অফ ইঞ্জুরি সবই ম্যানুফ্যাকচার। চোর ডাকাত গুন্ডাদের পাওয়া যায় না। এটা কি কেস? পলিটিক্যাল কেস, একটা আন্দোলন করতে গেছে। আমাদেরকে তো, আমাকে তো নবান্ন অভিযানের দিন তুলে নিয়ে চলে গেছে, সন্ধ্যাবেলা ছেড়ে দিয়েছে। যদি সন্ধ্যাবেলা থানা থেকে না ছাড়বে, ওদের খুব অসম্মান হয়েছে, পরের দিন কোর্টে পাঠালে বেল হয়ে যেত। এইভাবে সাজিয়ে গুজিয়ে যে তার জীবনের একটা বড় অংশ যৌবনকাল দেশ রক্ষার জন্য দিয়েছে, একটা রেসপেক্ট নেই একটা রিটায়ার্ড আর্মির উপরে, মেজরের উপরে। এটা কোন প্রদেশে আমরা আছি? একটা anti national, anti Hindu government পশ্চিমবঙ্গে ফাংশন করছে under the leadership of Mamata Banerjee. এই জন্য আজকে এই ধরনের যারা ট্রু রাষ্ট্রবাদী তারা আজকে সাফার করছে।